কাঁঠাল পাকছে, মাথার উপরে জানি পড়ে নর।
না, তা পারবো না।
এখানে তারও কাঁঠাল পারতেছে।
মজা।
মজা? হ্যাঁ মিষ্টি তো, খাবো আমিও। তারা দেখি তো কেমন, একটু খাইয়ে দেখি। কাঁঠাল খাওয়ার মজাই তো আলাদা। দেখি, ও দেখি।
এই যে অনেকগুলি।
আচ্ছা খাই, তুমিও খাও। আমি একটু বসতে পারলে ভালোই তো। এই একটা মুড়া আনো।
আরে অঙ্কে নিয়ে যাও, অঙ্কে নিয়ে যাও, টাকা দিয়ে অঙ্কে নিয়ে যাও।
আহা সেই মজা।
সেই মজা।
কাঁঠাল খাইতেছি।
মিষ্টি আছে, আড়া রয়েছে
আরেকটা আছে, আমার মাথার উপর ফালাইও না তারু।
না ওই না, জাল জাল জাল
আচ্ছা আমি এখানে একটু বসে খাইতে চাই।
খাও।
এদিকে আসো, বসতে পারতেছি না। ওকে ওকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, খাবো। খাও, তুমি খাও।
কি ফাড়া
তারু প্লিজ, নাও নাও।
আমি কইছি না আগে, আমি কইছি এটা পাইকাছে গা।
দাঁড়া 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 দাঁড়া, এখানে বসে একটু খাই।
ভালো সুন্দর লাড়া দেবো এলো।
কি করবো বলো, এনে আমার তো মুড়া দিলে বসতাম। দাঁড়াও, পুরো আমার।
মাটিতে বসে খাইলে যে একটা হেবি লাগে।
আরে বাবারে, এই সামনে মুখ উঠায়ও না আমার মুখ।
ভালো করে একটা ভিডিও করো।
এই প্রথম খাইলাম জানো।
মাটিতে
দূর না, পিছনে যাও, এই সাইডে আসো, সাইড। ওই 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 দেখো। হ্যাঁ সাইডে আসো, সাইডে থেকে ধরো,
যা একটা হাসি দেয় বলার বাইরে।
সাইডের থেকে ধরো। হ্যাঁ এই যে এদিক থেকে সাইডে ধরো, এই এদিক থেকে সাইডে ধরো, এদিক থেকে।
বাবিরে উঠাও, বাবিরে উঠাও, বাবিরে উঠাও, বাবিরে উঠাও, বাবিরে উঠাও,
গাছে কে
বাবিরে উঠাও।
কাঁঠাল চোর।
থালা বাইঙ্গা দেয়, কি সুন্দর মুখটা দেখার লাগিয়া।
হ্যাঁ
বাবা কাজ করেন, কাজ করেন, ফাঁকিবাজ।
কাজ করছি।
ওই থেকে। কি মজা। এদিকে কেন?
ওই যে বাবিরে উঠাও ছবিটা।
ইয়া আসিয়া দেখো, দেখো আমাদের খাবার ইয়াটা দেখো, পুরাটা শেষ করবো দেখো।
আইটেম
তারও খাইবে না?
না খান।
খাও, অনেক টক
অনেক মজা।
মিষ্টি, পুরা ক্লোজ করো।
ওরা দুজন হলো মা ছেলে, কি সুন্দর করে মাটিতে বসে কাঁঠাল খাচ্ছে।
ভাবি, এই যে বিল্লালের নাকি কি কথা হয়েছে ওইটাই আপনি শুনে নিবেন। এই যে ধরেন, আমি জানি না এই ব্যাপারে।
হ্যাঁ বিলাল কি হয়েছে? হ্যাঁ সেটা জানি, কিন্তু তুমি ইয়া কত, 1 লক্ষ কত? 3 গাড়ি। এটা কি তোমার ভাইয়ের সাথে কথা হয়েছে, ফাইনাল হয়েছে এই প্রাইসটা? ওকে।